লিটন বন্ধু তো আবার
হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম। আরও এক নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হইলাম। আজকে খুব খুব কম কথা বলবো, কিন্তু খুবই এফিসিয়েন্ট। জৈব যৌগের যে বিভিন্ন ধরনের নামধারী বিক্রিয়াগুলো আছে, ওই নামধারী বিক্রিয়াগুলো থেকে কোন কোন উৎপাদ তৈরি হয় সেগুলো নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। খুব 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 কম কথা বলে আমি এগুলো শেষ করে দিব আজকে। দেখো, প্রথমেই আমরা দেখব হচ্ছে ইটাট বিক্রিয়া। ইটাট বিক্রিয়ার মাধ্যমে যেই জৈব যৌগটা প্রস্তুত করা হয় সেটার নাম হচ্ছে বেনজালডিহাইড। ইটাট বিক্রিয়ার মাধ্যমে প্রস্তুত করা হবে হলো বেনজালডিহাইড। এই বিক্রিয়াগুলো কেন হয়, কিভাবে হয় এবং কোন ওয়েতে হয় এগুলো আমি আজকে আলোচনা করব না। শুধুমাত্র বিক্রিয়া থেকে কোন প্রোডাক্টগুলো আসে সেগুলো আমি দেখাই দিব। বেনজালডিহাইডের সংকেত তোমরা চাইলে লিখে নিতে পারো, বেনজিন, মাথার ওপর হবে হচ্ছে সিএইচও। এটা হচ্ছে আমাদের বেনজালডিহাইডের সংকেত। উডস বিক্রিয়ার মাধ্যমে কি উৎপন্ন করা হয়? উডস বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন করা হচ্ছে হলো উচ্চতর অ্যালকেন। উত্তর হবে উচ্চতর অ্যালকেন। উডস বিক্রিয়ার মাধ্যমে প্রস্তুত করা হচ্ছে উচ্চতর অ্যালকেন। উডস ফিটিক বিক্রিয়ার মাধ্যমে কি উৎপন্ন করা হয়? উডস বিক্রিয়া এবং উডস ফিটিক বিক্রিয়ার মধ্যে খুবই সামান্য একটা মিল রয়েছে। এখানে উচ্চতর অ্যালকেন প্রস্তুত হয়, আর উডস ফিটিক বিক্রিয়ার মাধ্যমে আমরা প্রস্তুত করতে পারবো হচ্ছে অ্যালকাইল বেনজিন। অ্যালকাইল বেনজিন। উডস বিক্রিয়ায় বেসিক্যালি দুই মোল অ্যালকাইল হ্যালাইড ধাতব সোডিয়ামের সাথে শুষ্ক ইথারীয় মাধ্যমে বিক্রিয়া করে উৎপন্ন করে হচ্ছে আমাদের উচ্চতর অ্যালকেন। তবে উডস ফিটিক বিক্রিয়াতে হয় কি, একটা থাকবে হচ্ছে অ্যালকাইল হ্যালাইড আর একটা থাকবে অ্যারাইল হ্যালাইড। ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করবে, শুষ্ক ইথারীয় মাধ্যমে বিক্রিয়া করে উৎপন্ন করে হচ্ছে হলো আমাদের অ্যালকাইল বেনজিন, যেটা সংকেত হবে হচ্ছে বেনজিন, মাথার ওপর সিএইচ থ্রি। এটাকে চাইলে আমরা টলুইনে বলতে পারি। ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়ায় উৎপন্ন হয় কি আমাদের ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়ায় দেখো, ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়ায় যে জিনিসগুলো লাগে সেটা হচ্ছে বেনজিন, সাথে লাগবে হচ্ছে C H three C L methyl chloride, এবং এখানে লাগবে হচ্ছে অনার্দ্র এ এল সিএল থ্রি। এই বিক্রিয়ায় কি উৎপন্ন হবে? এই যে এইখান থেকে একটা হাইড্রোজেন, এখান থেকে একটা ক্লোরিন বের হয়ে চলে যাবে। এই কার্বন থেকে হাইড্রোজেন বের হয়ে যাওয়ার পর এখানে এসে যুক্ত হবে একটা সিএইচ থ্রি গ্রুপ, ঠিক আছে? এইটাকে আমরা টলুইন বলতে পারবো। অর্থাৎ তোমাদের উডস ফিটিক বিক্রিয়া এবং ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন বিক্রিয়ার মাধ্যমে তোমরা টলুইন বা অ্যালকাইল বেনজিন প্রস্তুত করতে পারবো অ্যাকচুয়ালি। তারপরে দেখো ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন বিক্রিয়া। ফ্রিডেল ক্রাফট অ্যাসাইলেশন বিক্রিয়ায় আমাদের ব্যবহার করা হবে হচ্ছে বেনজিন, এর সাথে নিব হচ্ছে acyl chloride C H three C double bond O Cl, এর সাথে আমাদের দেওয়া হবে হচ্ছে অনার্দ্র A L C L three A L C L three.
এখানে এই যে কার্বন ক্লোরিনের মধ্যকার বন্ধনটা ভেঙে যাবে, এই বেনজিনের ওপর থেকে একটা হাইড্রোজেন বের হয়ে যাবে, এখানকার হাইড্রোজেন এখানকার ক্লোরিন এই সি এলাকারে বের হয়ে চলে গেছে। হাইড্রোজেন বের হয়ে যাওয়ার পর এখানে একটা হাত ফাঁকা, ওই হাত দিয়ে এখানকার কার্বনকে ধরবে, তখন উৎপন্ন হবে কি দেখো, উৎপন্ন হবে বেনজিন সাথে carbon double bond oxygen C H three. এটাকে আমরা বলবো হচ্ছে অ্যাসাইল বেনজিন, এটার নাম হচ্ছে অ্যাসাইল বেনজিন। আমি লিখে দিচ্ছি, এই প্রোডাক্টটার নাম হচ্ছে অ্যাসাইল অ্যাসাইল বেনজিন। এরপরে দেখো ডাও, ডাও পদ্ধতিতে প্রস্তুত করা হয় ফেনল, ডাও পদ্ধতিতে প্রস্তুত করা হয় ফেনল। প্রত্যেকটা বিক্রিয়া কিভাবে ঘটে মেকানিজম সহ আমাদের পরবর্তী ভিডিওতে আসবে। ডাও পদ্ধতিতে প্রস্তুত করা হচ্ছে ফেনল। হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ায় তৈরি করা হচ্ছে হলো প্রাইমারি অ্যামিন। কি তৈরি করা হয়? Primary amine. Hofmann ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়ায় প্রস্তুত করা হয় হলো প্রাইমারি অ্যামিন, যেটা সংকেত হবে R N H two, R N H two, এটা হচ্ছে আমাদের সেই প্রাইমারি অ্যামিন। এরপরে আছে হ্যালোফর্ম বিক্রিয়া। হ্যালোফর্ম বিক্রিয়া উৎপন্ন হয় হচ্ছে হ্যালোফর্ম। হ্যালোফর্ম জিনিসটা কি? হ্যালোফর্ম হলো সি এইচ এক্স থ্রি, ঠিক আছে। কার্বনের সাথে একটা হাইড্রোজেন এবং তিনটে হ্যালোজেন গ্রুপের কোনো মৌল যুক্ত থাকলে সেটাকে আমরা বলবো হচ্ছে হ্যালোফর্ম। উইলিয়ামসন বিক্রিয়ায় উৎপন্ন করা হয় কি? ইথার। ইথার, উইলিয়ামসন ইথার সংশ্লেষণ এটাকে বলে। উইলিয়ামসন বিক্রিয়া উৎপন্ন করা হয় ইথার, যেটার কার্যকরী মূলক হবে আর ও আর। অক্সিজেনের দুই হাতে দুইটা তোমার যখন অ্যালকাইল গ্রুপ থাকে তখন সেটাকে আমরা বলি ইথার, আর এই মাঝখানের অক্সিজেনকে বলা হয় ইথারীয় অক্সিজেন। এরপরে দেখো অ্যালডল ঘনীভবন বিক্রিয়া, এখানে কি কি জানি উৎপন্ন হবে? এখানে উৎপন্ন হবে হচ্ছে অ্যালডল। ভাইয়া অ্যালডল কি জিনিস? অ্যালডল হচ্ছে এমন একটা যৌগ যে যৌগের মধ্যে তোমার হাইড্রোক্সিল মূলক এবং অ্যালকিনের দ্বিবন্ধন থাকে। খেয়াল করো প্রোডাক্টটা কেমন হবে, C H three C H double bond C, এই কার্বনে আমরা যদি একটা ওএইচ দিয়ে দিলাম, সাথে দিলাম সি এইচ থ্রি। লক্ষ্য করো এই যে এই প্রোডাক্টটাতে আমাদের হাইড্রোক্সিল মূলক এবং ওই কার্বনে আবার দ্বিবন্ধন রয়েছে, এই ধরনের প্রোডাক্টকে বলা হচ্ছে aldol, aldol product, aldol product, ঠিক আছে। মনোযোগ দাও একটু। ক্যানিজারো বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? ক্যানিজারো বিক্রিয়ায় তোমার আলফা হাইড্রোজেন বিহীন দুই মোল অ্যালডিহাইড গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে একটা প্রোডাক্ট উৎপন্ন করে জারিত, আর একটা প্রোডাক্ট উৎপন্ন করে বিজারিত। বিজারিত প্রোডাক্টটা সাধারণত হবে হচ্ছে অ্যালকোহল, আর জারিত প্রোডাক্ট এইটা হবে সাধারণত কার্বক্সিলিক অ্যাসিড। তো আমরা উদাহরণ দিয়ে দিচ্ছি, এখানে উদাহরণ দেওয়ার আগে আমরা বলে দিই এখানে কি উৎপন্ন হবে। উৎপন্ন হবে হচ্ছে ভাই অ্যালকোহল, অ্যালকোহল প্লাস এখানে উৎপন্ন হবে হচ্ছে আমাদের কার্বক্সিলিক অ্যাসিড। কার্বক্সিলিক অ্যাসিডকে আমি শর্টকাটে লিখলাম কয়াকার, আর সাথে দিলাম অ্যাসিড। এটা দেখে তোমরা ধরে নিও যে এটা হলো কার্বক্সিলিক অ্যাসিড। জায়গা নাই আমাদের, এই জন্য আমি এই কাজটা করলাম। এরপরে রাইমার টাইমান বিক্রিয়া, রাইমান টাইমান বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হবে হচ্ছে স্যালিস্যালডিহাইড, স্যালিস্যালডিহাইড। রাইমার টাইমান বিক্রিয়া উৎপন্ন হবে কি আমাদের স্যালি স্যাল ডি হাইড। স্যালিসালডিহাইডের সংকেত হবে হলো বেনজিন, মাথার ওপর ও এইচ, ও এইচ এর পাশের কার্বনে থাকবে একটা সিএইচও, এটা হচ্ছে স্যালিসালডিহাইড। এবং সর্বশেষ বিক্রিয়া হচ্ছে রোজেনমুন্ড, রোজেনমুন্ড বিজারণ বিক্রিয়া। রোজেনমুন্ড বিজারণ বিক্রিয়ায় আমাদের উৎপন্ন হবে হচ্ছে অ্যালডিহাইড। রোজেনমুন্ড বিজারণ বিক্রিয়ায় উৎপন্ন হবে কি? অ্যালডিহাইড। এই বিক্রিয়াটা কেমন দেখো, R C double bond O Cl, এর সাথে হাইড্রোজেনের বিক্রিয়া দিব, এই হাইড্রোজেনটা তোমার রিডাকশন করতে হেল্প করবে। এর সাথে দেওয়া হবে হচ্ছে প্যালাডিয়াম প্লাস হচ্ছে barium sulphate, palladium plus barium sulphate এই অ্যাসিড ক্লোরাইডের সাথে হাইড্রোজেনের রিডাকশন বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হবে হচ্ছে আমাদের অ্যালডিহাইড, উৎপন্ন হবে আর সি এইচ ও, এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অ্যালডিহাইড, অ্যালডিহাইড। আশা করছি এই যে যে নামধারী বিক্রিয়াগুলো আমি দেখাইলাম এখান থেকে তোমরা এমসিকিউতে খুব এফিসিয়েন্ট ওয়েতে উত্তর করে আসতে পারবা। দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।